তো বন্ধুরা, আজকে বদ্রি পাখির ওপর আমি একটা ছোট একটা সিরিজ আমি আপনাদের জন্য বানাবো। কারণ একজন দাদা এসেছিলেন, নাম ভুলে গেলাম, এই মাত্র প্লাস নিয়ে গেলেন। ব্যাপারটা হচ্ছে যে কি নাম বলে ভুলে গেলাম, কারণ ওনার ইচ্ছে যে বদ্রির ওপর কিছু কথা হোক, প্রচুর পাখি মারা যাচ্ছে, তো নিশ্চয়ই বানাবো এবং সিরিজ অনুযায়ী বানাচ্ছি আমি, এরকম না যে একটা ভিডিওতেই সব বলে দিলাম। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কি জানেন, যারা নতুন আছেন বা পুরনো আছেন, পাখির ক ধরনের রোগ হয়, সিভিয়ার কন্ডিশনটা ছেড়ে দিন, বেসিক্যালি ক ধরনের রোগ হয় সেটা নিয়েও আমরা ডিসকাস করব, এই সিরিজের মধ্যেই থাকবে জিনিসটা। তবে হ্যাঁ, কিছু ন্যাচারাল আপনারা যেটা করছেন না, ন্যাচারাল বা যেটা আমি ভিডিওতে বলে থাকি, দেখুন আজ দাদা যেটা বলছিলেন এরকম কিছু কিছু টিপস, সেটা আমি জানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখুন তো কপি পেস্ট হয় ভিডিও। এই জিনিসগুলো না আমি কোনো বই পড়ে শিখিনি, পাখির সঙ্গে থাকতে, ওদের রিসার্চ করতে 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 স্টাডি করতে করতে, কোন গাছের কী গুণ, সেটা পাখিকে কোন জায়গায়, মানে এইগুলো এরমভাবে শেখা। আমি ফট করে চট করে বলে দিলাম, আপনাদের জন্য বলতে রাজি আছি, কিন্তু সেটা বিনা পরিশ্রমে কেউ যদি তার ভিডিওতে চালান করে দেয় তখন খারাপ লাগে। ফলে অনেক কিছু কনসেপ্ট আপনাদের সঙ্গে শেয়ার আমি করি না। যেটা আমার ম্যাগাজিন যেগুলো বেরোচ্ছে, এই মাসেও বেরোবে, যারা যারা কালেক্ট করেনি, খুব সামান্য রুপিস 60 টাকা, বাংলার ইংলিশ পড়ে নিজের নলেজকে বুস্ট করুন। যাই হোক, আপনাদের ব্যাপার, সেটা আপনারা কি করবেন। বদ্রি পাখি, বদ্রিকে আমরা আর একটা দিক দিয়ে চিনি, সেটা হচ্ছে ডায়রিয়া। আর এই ডায়রিয়াকেও আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। হয়তো অনেকবার বলেছি, লাস্ট টাইম একবার বলছি, আমার কাছে বদ্রির সমস্ত রকম স্পেসিস ছিল, যা যা থাকা দরকার সেই সময়। একটা আমি এটা বলছি করোনার বিফোর করোনা, কোভিড, যেহেতু আমার লাভবার্ডের ফ্যাসিনেশন বেশি, সেই সেট আপ দিয়ে দেওয়ার পর আমি জায়গাটাতে আসি লাভবার্ডে, আরও প্রচুর লাভবার্ডে আসি, মিউটেশনের দিকে আসি। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, কারণ আমার কাছে তো কোনো এভিডেন্স নেই। তার যতদিন ছিল, এখনও আমার কাছে একটা ফেলো বদ্রি আর একটা রেনবো বদ্রি আছে, এবং আমার পিসির বাড়ির সেট আপে সবই বলুন না ওটাকে হেলিকপ্টার বদ্রি রয়েছে, এখনও ব্রিডিংয়ে বসানো হয়নি। যাই হোক, আজ পর্যন্ত কোনো বদ্রি পাখির ডায়রিয়া দেখিনি, সেটাকে আমাকে মেনটেন করতে হচ্ছে। প্রথম কথা হচ্ছে তিনটে জিনিস, তিনটে না চারটে জিনিস মেনটেন করুন। খুব ছোটো ইনফরমেশান শেয়ার করছি, এরপরে এটা ফার্স্ট পার্ট, পর্ব 1। যত এগোবে তার মধ্যে আপনারা ডিপলি নলেজ পাবেন বদ্রি পাখির ওপর।
তিনটে, যে কোনো পাখির না চারটে জিনিস হয়। একটা হচ্ছে প্রপার খেতে দিন, ডাইজেশনাল সিস্টেমের ওপর খেয়াল রাখুন, ইমিউন সিস্টেমের ওপর খেয়াল রাখুন, সেটা খাওয়া আর রেস্ট এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর নির্ভর করে। এগুলো আমরা তো অতটা কি বলবো জিনিসটাকে নিয়ে রিসার্চ করি না। এখানেও একটা ভুল, যেটা আগেও অনেকবার আপনাদের বলেছি, দেখুন সবাইকে, নিজে শিখুন। নিজেকে এরকমভাবে বানান যে একটা সময় আসবে না আমার কোনো শান্তনু দাস, না শান্তনু বার্ডস কেয়ার, না pakhir vidyalaya, না মিস্টার এক্স মিস্টার ওয়াই কাউকে দরকার নেই, আমি নিজে শিখব, যেটা আজকের দিনে আমার কাউকে দরকার পড়ে না ঈশ্বরকে ছাড়া। ঠিক আছে, তো সেই জায়গাগুলোকে একটু তৈরি করুন। ফার্স্ট হচ্ছে পাখির ডায়েটের মধ্যে যে সমস্ত পাখির কম্প্রোমাইজ হয়ে আছে লিভার, কম্প্রোমাইজ হয়ে আছে ইমিউনিটি সিস্টেম, ন্যাচারালি প্রচুর জিনিস রয়েছে যেটার মাধ্যমে আপনি এই যে বললাম না পাখি কী কী ধরনের রোগ হয়, সিভিয়ার কন্ডিশন ছাড়া, তার মধ্যে সিভিয়ার কন্ডিশনও আছে। মানে সিভিয়ার মানে হচ্ছে মারাত্মক লেভেলে প্রবলেম হচ্ছে, যে আপনি আর সময় পাচ্ছেন না, পাখিটা মারা যাচ্ছে। হঠাৎ হঠাৎ করে শুনবেন দেখছি পাখি এক্সপায়ার করে যাচ্ছে। তো কেন হয়, কিসের জন্য হয়, এগুলো তো জানতে হবে। আপনি ফোন করলে হবে না, দাদা আমার পাখিটা সুস্থ ছিল হঠাৎ করে মারা গেল, কেন মারা গেল, লজিক ছাড়া কোনো কিছু হয় না কিন্তু, সেটা সাইন্টিফিক্যালি। তো এই সমস্ত কিছু নিয়ে আমি আপনাদের সামনে আসছি। আপনাদের মানে সামনে আসছি মানে কি, পর্ব অনুযায়ী আমি ডিসকাস করব। ফার্স্ট আমি ডিসকাস করব বদ্রি পাখির কী ফুড হ্যাবিট হওয়া দরকার, এবং স্পেস তো আপনারা জানেন, তবুও স্পেস নিয়ে আমরা ডিসকাস করব, এবং এদের মেন্টালিটি কি, মানে সাইকোলজিটা কি, বদ্রি পাখির সাইকোলজি, যেহেতু পাখির মেন হচ্ছে আমার বার্ড সাইকোলজি, বারবার বলেছি আমি, মানে মনোবিজ্ঞান নিয়ে আমার পড়াশোনা। তো একটা বদ্রি পাখি সে কীরমভাবে চিন্তা করে সারাদিনে, তার লাইফস্টাইলটা কীরকম, সেটা আমার সেকেন্ড পর্বে থাকছে। যারা যারা এই ভিডিওটা একটু শেয়ার করুন, যারা বার্ডস লাভার বা বদ্রি লাভার, মানে প্রচুর জায়গা আছে কিন্তু বদ্রি করে, তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করুন। তাতে আপনাদের কি হবে, মানে যত বদ্রি কমিউনিটি আপনারা উপকৃত হবেন। এইটুকুনি আমি যত পুরো সিরিজটা দেখুন, ভিডিও স্কিপ করে করে দেখবেন না, পুরো সিরিজটা দেখুন। আর ফ্রেন্ডস, যেতে যেতে আবার বলছি, খুব সামান্য ছোট ভিডিও বানালাম। মেম্বারশিপ যারা যারা নিতে চাইছেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, কারণ দেখুন যখন শুনবেন না মেম্বারশিপের কস্টটা, তখন মনে হবে যে না আমি তো এমনি ফ্রিতেই দিচ্ছি, কারণ খুব সামান্য কস্ট। তাতে দেখুন ফ্রিতে আমি সার্ভিস দিচ্ছি ঠিকই, কিন্তু অনেক সময় এখন ফোন ধরতে পারছি না, আমাকে কাজে থাকতে হচ্ছে, ইনভলভ, বিভিন্ন রকম কাজে আমি কিন্তু ইনভলভ। তো যেখান থেকে আমার আর্নিংয়ের তো একটা সোর্স দেখতে হবে না, নাহলে তো আমার ফ্যামিলি কম্প্রোমাইজ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বলি খুব সামান্য কস্ট, যেখানে অনেকগুলো ফেসিলিটিস রয়েছে। যদি ফেসিলিটিস আমি এত ভিডিওকে লং করছি না, আপনি হোয়াটসঅ্যাপ করুন আমাকে, জানুন, যেখানে প্রপার একটা গাইডেন্স পাবেন খুব সামান্য একটা মেম্বারশিপের বিনিময়। এতদিন আমি যেটুকুনি সম্ভব আমি ফ্রি করার চেষ্টা করেছি, আমি করে এসেছি। 2020 থেকে 24-এর এন্ড, 25 শুরু হতে চলেছে। তো সেখানে যদি আপনি বোঝবার হন তাহলে এইটুকুনি বুঝবেন যে জিনিসটা দরকার। যদি আপনার মনে হয় যে না এটা কোনো দরকার নেই, ফ্রিতেই সব কিছু পাওয়া যায়, তাহলে আমার কিছু বলার নেই, আপনার যেটা মন, মানে মন মর্জি সেটাই করুন। তো চলুন আজকে এই অবধি সিরিজ আরম্ভ হচ্ছে, নেক্সট সিরিজ পাবেন কাল থেকে না, মঙ্গলবার। আজকে তো এই ভিডিওটা পাচ্ছেন, মঙ্গলবার থেকে আমি টানা আগে বদ্রির সিরিজ কমপ্লিট করব, 5-6টা ভিডিওর মধ্যে কমপ্লিট হবে। আপনারা ফুল ইনফরমেশান পাবেন বদ্রির সম্পর্কে এবং পাখির কী কী ধরনের রোগ অসুখ হয় আমার ম্যাগাজিনে আসছে, এখানেও বলবো। ম্যাগাজিন পড়েও, যেটা বাংলা ভাষায়, সেটা পড়েও আপনি কিন্তু নিজের নলেজকে গ্রো করতে পারেন। নমস্কার।